धीरे धीरे से मेरी जिंदगी में आना,
প্যাডেল চেপে গান গাইতে গাইতে এভাবেই ছুটে চলছেন রিকশা চালক। যে কারো মনে হতে পারে জনপ্রিয় কণ্ঠশিল্পী কুমার শানুই যেন রিকশা চালাচ্ছেন, কিন্তু না, রিকশা চালক মিঠুন চন্দ্র বর্মনই কুমার শানুর গান অবিকল গাইছেন। পথচারী থেকে শুরু করে যাত্রী সবাই বিমোহিত হন তার গানে। কেউ কেউ গন্তব্যে যাওয়ার পথে মিঠুনকে পেয়ে মহা খুশি। এই বাংলার কুমার শানু হিসেবে অনেকের প্রশংসা কুড়াচ্ছেন তিনি।
আস্তে আস্তে গান গাইতেছিল, তখন ওকে বললাম যে একটু জোরে গানটা গাও, ওর গানটা ভাল লাগতেছিল একদম দেখে কুমার শানুর মানে কণ্ঠের মতো আর কি। পরে ওকে বলার পরে ও জোরে জোরে গানটা গাইলো, অনেক ভালো লাগলো গানটা।
গান শুনলাম, মোটামুটি অনেক ভালো লাগছে ওনার গান। যদি সরকারি বেসরকারিভাবে ওনাকে হয়তো কোনো সুযোগ সুবিধা দেওয়া যেত, উনি আমাদের দেশের জন্য ভালো ভালো একটা শিল্পী হিসেবে পরিচিত হয়, এটা আমরা বিশ্বাস রাখি।
আমি ওনার প্রায় প্রায় রিক্সাতে উঠি, আমার এলাকায় উনি রিক্সা চালায়। ওনার মানে দেখলে যদি কোথাও নাও যাই মানে উঠবো, উঠিয়ে বলবো যে মিঠুন গান গা, গান শোনার জন্য রিক্সায় উঠবো অন্তত আমরা।
ছোটবেলা থেকেই গানের প্রতি ভালো লাগা মিঠুনের। গানই এখন তার ধ্যান জ্ঞান। গানের জন্য নওগাঁর মহাদেবপুরের নিজ এলাকা ছেড়ে চলে এসেছেন গাজীপুরে। গানের চর্চা ঠিক রাখার জন্য জীবিকা নির্বাহ করতে চালাচ্ছেন রিকশা। প্রাথমিকে পড়ার সময় থেকেই গানের প্রতি অনুরক্ত হন মিঠুন। তবে গানের উপর প্রাতিষ্ঠানিক শিক্ষা বা তালিম নেই তার। বর্তমানে অনার্স শেষ বর্ষের শিক্ষার্থী তিনি। এর মধ্যে একটা বেসরকারি চাকরিও নিয়েছিলেন, কিন্তু সেখানে নিয়মিত গান গাওয়ার সুযোগ না থাকায় চাকরি ছেড়ে বেছে নেন রিকশা চালানো, আর এতেই আনন্দ পান তিনি।
আমি আসলে গানটা নিয়ে থাকতে চাই, আমি গানটা নিয়ে থাকতে চাই, এই কারণে আমি স্বাধীন পেশা হিসেবে রিক্সাটা বেছেছিলাম। কিন্তু দেখতেছিলাম যে আসলে মানে বাস্তবতা অনেক কঠিন, রিয়েলিটি অনেক কঠিন, এই কারণে আমি ঠিকঠাকভাবে করতে পারতেছিলাম না। মানে ওই কখনো গান করতে পারি, কখনো গান করতে পারি না, কখনো বা কারণ আমার একটাই আমার সমস্যা হয়ে গেছে যে আমি সারাক্ষণই গান করি। আমি এখান থেকে যাওয়ার পরও হয়তো বা সারাক্ষণই গান করব, মানে গান একটু গুনগুন করে গাওয়াই লাগবে।
মিঠুন গান ধরলেই রাস্তায় লোক জড়ো হয়ে যায়। এরই মধ্যে তার গানে মুগ্ধ হয়ে এলাকার লোকজন তাকে জুনিয়র কুমার শানু নাম দিয়েছে। বিভিন্ন স্থানে ডাক পড়ে গান পরিবেশনের। মিঠুনের চাওয়া জীবনে কোনো একদিন ভারতের শিল্পী কুমার শানুর সামনে দাঁড়িয়ে তাকে এক লাইন গান শোনাবেন। এজন্য সঙ্গীতজ্ঞ ও গুণীজনদের সহযোগিতা কামনা করেন তিনি।
যার গান, যার অস্তিত্ব, যাকে কেন্দ্র করে আমার সমস্ত কিছু জীবনের মিশে মিলে মিশে আছে, তিনি হলেন বিখ্যাত ভারতের কণ্ঠশিল্পী কুমার শানু। উনার সামনে একটু যদি একটা লাইনও যদি উনারকে একটু শোনানোর সুযোগ হতো, তাহলে হয়তো আমার জীবনের আর কোনো আকাঙ্ক্ষা বা আফসোস থাকতো না, আমার জীবনের স্বপ্নটা পূরণ হয়ে যেত। আমি জানি না আসলে আমার ভবিষ্যৎ আসলে কি, বা আমি আদৌ শিল্পী হব কিনা, তবে যদি আমার সেই সেই সুযোগটা তৈরি হয়। আমি আসলে একটিবার হলেও বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানু স্যারের সাথে একটি লাইন গান শোনাতে চাই এবং সঙ্গীত ব্যক্তিবর্গ যারা আছেন এদের কাছে আমার যদি গান ভালো হয়ে থাকে সেই সুযোগটা আমি চাই।
জীবনে স্বপ্ন শুধু চিরদিনই স্বপ্নই থেকে যায়, যে হৃদয় যত বেশি আশায় থাকে, দুঃখ যে তার তত বেশি হয়।
কুমার শানুর গান গেয়ে পরিচিতি পেলেও নিজস্ব গায়কী দিয়ে প্রতিষ্ঠা পেতে চান মিঠুন। বড় কোনো আয়োজনে সুযোগ পেলে নিজেকে প্রমাণ করতে চান তিনি। Tamannaah Jahan, Independent Digital.
মানুষের উপকার মানুষই বলে।